মোহাম্মদ আলামিন শেখ আমার নাম, আমি একজন অটো চালক। আমাকে হসপিটাল ওইখান থেকে একজন লোক ভাড়া করে নিয়ে যায়। সে মেজর পরিচয় দিয়ে ভাড়া করে নিয়ে গেছে ভান্ডার ইউনিয়ন পরিষদের ওখানে। ওইখানে যাওয়ার দেড়শো টাকা ভাড়া করে নিয়েছিল আমাকে। তারপরে ওইখান থেকে একজন লোকের সাথে দেখা করতে বললো, সে তাকে পাইলো না। পরে আমারে বললো তাহলে তুমি চলো এখন, তুমি ইসের দিকে যাবা নাকি, ফেলুর দোকানের দিকে যাবা নাকি, ওইখানে আমার একটু কাজ আছে, তারপর আমি রাজবাড়ির দিকে যাবো। আমি বললাম হ্যাঁ যাবো। পরে ওইখান থেকে আমার ফেলুর দোকানে নিয়েছে। নেওয়ার পরে একটা বাসার সামনে দাঁড় করায় ওনার এক ড্রাইভার নামে এক লোকের সাথে কথা বলে, পরে সে কথা বললো যে অ্যাক্সিডেন্ট করছি স্যার, আমার গাড়ি মাড়ি রাজবাড়ি পুলিশ লাইনের ওইখানে আছে, আপনি তাহলে একটু যান। পরে উনি এ কথা শোনার পরে একটু রাজবাড়ির দিকে রওনা হলাম। একটু রাস্তার কাছে আসার পরে আবার উনি গাড়ি দাঁড় করাইতে বললো। পরে দাঁড় করায় পরে বললো যে তুমি একটু কাজ করো, তুমি আমার ড্রাইভারে ডেকে নিয়ে আসো। ডেকে নিয়ে আসতে আমি গেছি ওখানে, ওই বাসার ওখানে গেলাম, এখন দেখি ড্রাইভারটা নাই। পরে আবার ফেরত চলে আসি, এখন আমার এই গাড়ি এখানে, এখন দেখি আমার গাড়িও নাই, যে মেজর পরিচয় দিছে সেও নাই। পরে আমি অনেক চিৎকার চেঁচামেচি করে সে ফেলুর দোকানের ওইখানে আসছি মোড়ের পার। এখন আমার ওইখানকার স্থানীয় লোকজন পরে আমার সহযোগিতা করছে, যে গাড়ি মাড়ি নিয়ে আমার সাথে গেছে খুঁজতে খুঁজতে খানখানাপুর ছোটো ব্রিজ পর্যন্ত। ওখানে যা খোঁজাখুঁজির পর এক মাধ্যমে তার এই চোর যে ওই গাড়ি সহ আমার গাড়ি ওই ওখানকার লোকজন এই জব্দ করে। তারপর ওইখান থেকে ফেলুর দোকান নিয়ে আসা হয়। ওইখান থেকে নিয়ে আসার পর তারপর ওইখানকার স্থানীয় লোকজন পরে এখানকার আমাদের রাজবাড়ী থানার মজেম স্যারের ফোন দেয়, সে যায় ওইখানে যেয়ে তাই চোর সহ আমার গাড়ি থানায় নিয়ে আসে।
আপনি আজকে গাড়িটা বুঝে পেয়েছেন?
হ্যাঁ, আজকে আমার গাড়ি আমি বুঝে পেয়েছি। সাধারণ মানুষজন আমরা অনেক কষ্ট করে দেখা গেলো ঋণগ্রস্ত হয়ে এই গাড়িগুলো কিনি, এভাবে যদি চুরি হয়ে যায় তাহলে তো আমাদের পথে বসে যাওয়া লাগবে।
ভাইয়ের বাসা কোথায়?
আমাদের বাসা এই যে দাচ্ছি ইউনিয়নের পাকুড়িকান্দা সাত নং ওয়ার্ডে।
কতদিন অটো চালান?
আপনার নাম?
চার মাস পার হয়েছে, নতুন অটো কিনছিলাম কিস্তি উঠায়।
অটো ঠিক আছে তো না?
ও আবার চাকা নিয়ে গেছে, টাকা খুলে নিয়ে গেছে। আমার সহকারী।